আপনি কি প্রথমবারের মতো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, নাকি আগেও ইন্টারভিউ দিয়েছেন কিন্তু সফল হতে পারেননি? ইন্টারভিউর সময় কি বলবেন আর কি বলবেন না, সেটাই কি ভাবছেন? এই ভিডিওতে থাকছে আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু করণীয় ও বর্জনীয় টিপস, যা আপনাকে ইন্টারভিউতে আত্মবিশ্বাসী ও সফল হতে সাহায্য করবে। চাকরির ইন্টারভিউ হল একটি গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে আপনার ব্যক্তিত্ব, দক্ষতা এবং যোগাযোগ ক্ষমতা যাচাই করা হয়। ইন্টারভিউ বোর্ডে কিভাবে নিজেকে উপস্থাপন করবেন এবং কোন ভুলগুলো এড়িয়ে চলবেন তা জানা খুবই জরুরি। সঠিক প্রস্তুতি ও উপস্থাপনা আপনাকে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেবে। চাকরির ইন্টারভিউয়ে করণীয়: এক, যথাযথ প্রস্তুতি নিন। ইন্টারভিউর আগে কোম্পানির সম্পর্কে গবেষণা করুন। পদের জন্য কি কি যোগ্যতা প্রয়োজন তা বুঝুন। কমন ইন্টারভিউ প্রশ্ন ও তাদের উত্তরের অনুশীলন করুন। সঠিক পোশাক পরিধান করুন। ফর্মাল ড্রেস কোড মেনে চলুন। দু, সময়মতো উপস্থিত হন। ইন্টারভিউর অন্তত এক শূন্য এক পাঁচ মিনিট আগে উপস্থিত থাকুন। দেরি হলে ইন্টারভিউয়ারের ওপর খারাপ প্রভাব পড়ে। তিন, পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ বজায় রাখুন। স্বাভাবিকভাবে হাসুন ও চোখে চোখ রেখে কথা বলুন। দুই, হ্যান্ডশেক করুন যদি প্রয়োজন হয়। সোজা হয়ে বসুন এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। চার, সুস্পষ্ট ও আত্মবিশ্বাসীভাবে উত্তর দিন। সংক্ষিপ্ত ও স্পষ্টভাবে কথা বলুন। নিজের দক্ষতা ও অভিজ্ঞতা সম্পর্কে নির্ভুল তথ্য দিন। অপ্রয়োজনীয় কথা না বলে প্রশ্নের মূল বিষয়ের ওপর ফোকাস করুন। পাঁচ, সঠিক প্রশ্ন করুন। কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে প্রশ্ন করুন। চাকরির সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারেন যথাযথভাবে। আপনার ভূমিকা ও কাজের দায়িত্ব সম্পর্কে পরিষ্কার ধারণা নিন। ছয়, কৃতজ্ঞতা প্রকাশ করুন। ইন্টারভিউ শেষ হলে ধন্যবাদ জানান। ইন্টারভিউয়ারদের সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। ইমেইল বা ফোনের মাধ্যমে ফলো আপ করুন। চাকরির ইন্টারভিউয়ে বর্জনীয়: এক, অযথা দেরি করা। দেরি করা আপনাকে অগোছালো ও দায়িত্ব জ্ঞানহীন প্রমাণ করতে পারে। যদি কোনো কারণে দেরি হয়, আগেই জানিয়ে দিন। দু, ভুল তথ্য দেওয়া। কোনোভাবেই মিথ্যা তথ্য দেবেন না। আপনার দক্ষতা ও অভিজ্ঞতা সম্পর্কে সঠিক তথ্য দিন। তিন, অপ্রাসঙ্গিক কথা বলা। ইন্টারভিউয়ের সময় ব্যক্তিগত সমস্যা বা অতিরিক্ত ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। ইন্টারভিউয়ের মূল বিষয়বস্তুতে থাকুন। চার, অতিরিক্ত আত্মবিশ্বাসী বা আত্মবিশ্বাসের অভাব। অতিরিক্ত আত্মবিশ্বাস দেখানো নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আবার একদম চুপচাপ থাকাও ঠিক নয়। পাঁচ, ফোন ব্যবহার করা। ইন্টারভিউ চলাকালীন ফোন ব্যবহার করবেন না। ফোন বন্ধ রাখুন বা সাইলেন্ট মোডে রাখুন। ছয়, আগের কোম্পানির সমালোচনা করা। আপনার আগের চাকরি বা বস সম্পর্কে নেতিবাচক কিছু বলবেন না। ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। সফলভাবে চাকরির ইন্টারভিউ দিতে হলে আপনাকে আত্মবিশ্বাসী, পরিশ্রমী ও দক্ষ হতে হবে। আপনার প্রস্তুতি, বডি ল্যাঙ্গুয়েজ, স্পষ্ট ও সংক্ষেপ উত্তর এবং পেশাদারিত্ব ইন্টারভিউ বোর্ডে ভালো প্রভাব ফেলবে। ইন্টারভিউতে কি করা উচিত এবং কি করা উচিত নয় তা জানা থাকলে আপনি চাকরি পাওয়ার পথে অনেক এগিয়ে থাকবেন। এই ভিডিওটি দেখুন এবং নিশ্চিত করুন যে আপনি ইন্টারভিউয়ের জন্য সঠিকভাবে প্রস্তুত আছেন। ইন্টারভিউয়ের জন্য শুভকামনা।